এই এলাকার যুবদলের নেতৃত্ব সৃষ্টি হবে। আমি বিশ্বাস করে মহানগরীর নেতৃত্ব যারা আছেন এখানে, বিশেষ করে আমাদের সাজিদুল মিরাজ মাঠ পর্যায়ে উঠে আসা নেতৃত্ব, মাসুম মাঠ পর্যায়ে উঠে আসা নেতৃত্ব, এখানে যারা আছেন, এছাড়াও যে বাংলা কলেজের নেতৃত্ব দিয়েছেন, এখানে বিভিন্ন জায়গার নেতৃত্ব দিয়েছেন। আমরা মনে করি এখানে যারা আছেন সবাই মাঠ পর্যায়ে নেতৃত্ব দিয়ে আজকে মহানগরীর নেতৃত্ব দিচ্ছেন। আমি বিশ্বাস করি এই এলাকায় আগামীতে যে আজকে কর্মী সভার মাধ্যমে নূতন নেতৃত্ব সৃষ্টি হবে এবং আজকের এই কর্মী সভার মাধ্যমে আমাদের মহানগরীর নেতৃবৃন্দ বিগত দিনে যারা আন্দোলন সংগ্রাম করেছেন তাদের কাছ থেকে পরীক্ষিত নেতাকর্মী বাছাই করার জন্য করবো না। আমি শুধু একটি কথা বলবো, আমরা ইমানদার সহযোদ্ধাদের নিয়ে, ইমানদার কর্মী ভাইদের নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। কর্মী নিয়ে দলকে নিজেকে শক্তিশালী করার চেষ্টা করবেন না। প্রিয় সাথী বন্ধুরা, সর্বশেষ আজকে দেশের বিরুদ্ধে আজকে যে চক্রান্ত করছে, পালিয়ে যাওয়া শেখ হাসিনার সরকার সহ ভারতের মোদী সরকার মিলে আজকে বাংলাদেশের বিরুদ্ধে যে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, আমরা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশে যারা বসবাস করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাইকে ঐক্যবদ্ধ করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে সকল চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করব। আজকের এই কর্মী সভায় সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, হাতিরঝিল থানা যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের ঢাকা 12 আসনের মা ও মাটি মানুষের নেতা জনাব সাইফুল আলম নীরব ভাইয়ের একটা জরুরি মিটিং আছে, এই কারণে অনুষ্ঠানে একটু ব্যত্যয় ঘটিয়ে জনাব সাইফুল আলম নীরব ভাই আগে বক্তব্য দিলেন। উনি ওনার ওই জরুরি মিটিংয়ে অ্যাটেন্ড করার উদ্দেশ্যে এখন আমাদের অনুষ্ঠান ত্যাগ করছেন। আমাদের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য আমরা একান্তভাবে জনাব সাইফুল আলম নীরব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের নেতাকর্মী আনার কোনো দরকার নেই, এই জিনিসটি লক্ষ্য রাখতে হবে। আজকে কিন্তু বিভিন্ন দল থেকে, বিশেষ করে আওয়ামী লীগ থেকে অনেক নেতাকর্মীরা আমাদের সাথে ফিরে যাওয়ার চেষ্টা করছে। কেউ কিন্তু দল ভারী করার জন্য তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিবেন না। মনে রাখতে হবে, যারা আওয়ামী লীগ করেছে।
ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওই সেই নেত্রী খালেদা জিয়া, জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগরী উত্তরের অন্তর্গত হাতিরঝিল থানা 35 নম্বর ওয়ার্ড সভার সহযোদ্ধা সভাপতি আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন ঢাকা মহানগরী উত্তরের বিপ্লবী সদস্য সচিব, মাঠ পর্যায় থেকে উঠে আসা নেতৃত্ব, যিনি ওয়ার্ড পর্যায়ে থানা পর্যায়ে রাজনীতি করে আজকে ঢাকা মহানগরীর উত্তর যুবদলের সদস্য হয়েছেন সাজ্জাদুল মিরাজ। উপস্থিত আছেন এই এলাকার কৃতি সন্তান, তিতুমীর কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি, সাবেক যুবনেতা, যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সদস্য, ঢাকা মহানগরী বিএনপির সাবেক নেতা মোহাম্মদ হানিফ উপস্থিত আছেন। ঢাকা মহানগরী উত্তরের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, অত্র এলাকার বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, সদ্য ঘোষিত জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগরী উত্তরের সাংগঠনিক সম্পাদক মিম সহ এই এলাকার যুবদলের সাথী বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। প্রিয় সাথী বন্ধুরা, আমরা এই এলাকায় অনেকগুলো আমরা মিছিল করেছি, আমরা লিফলেট বিলি করেছি, কিন্তু এলাকায় আমরা দীর্ঘদিন কর্মী সভা করতে পারিনি। তার একটিমাত্র কারণ, বাংলাদেশের গত 16 বছর একটি গোষ্ঠী মানুষের বুকের উপর পাথরের মতো চেপে বসেছিল। মানুষ, বাংলাদেশের মানুষ কথা বলতে পারেনি, বাংলাদেশের মানুষ তাদের মত প্রকাশ করতে পারেনি, সাংবাদিকরা তাদের লিখনের মাধ্যমে তাদের মত প্রকাশ করতে পারেনি, এমনকি বাংলাদেশের আলেম সমাজও তাদের কোরআনের বয়ানের মাধ্যমে তাদের মনের কথা প্রকাশ করতে পারেনি। যারা এই কথা বলেছেন এই গত সরকারের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে একটি মিথ্যা অভিযোগে।
মাত্র 2 কোটি টাকার মামলা দেখিয়ে বেগম খালেদা জিয়াকে 10 বছর কারাগারে নিক্ষেপ করেছিল। যেই টাকা বেগম খালেদা জিয়া নেয়নি, যেই টাকা ব্যাংকে আছে, সেই টাকা বৃদ্ধি হয়ে 8 কোটি টাকা পরিণত হয়েছে। তারপরও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি নাটক সাজিয়ে তাকে 10 বছর সাজা দিয়ে 6 বছর কারান্তরীণ করে রেখেছিল। তারেক রহমানের বিরুদ্ধে একে একে মিথ্যা মামলা দিয়েছে। এমনিভাবে সারা বাংলাদেশে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছে, নির্যাতন করেছে, অনেককে খুন করেছে, গুম করেছে। আজ তো আমরা অনেক সচেতন ভাইকে আমরা পাইনি, তাদের কোথায় আছেন আমরা জানি না। অনেক সাংবাদিক ভাইকে গ্রেপ্তার করেছে, অনেক আলেম সমাজকে গ্রেপ্তার করেছে। বাংলাদেশের অনেক সিনিয়র যারা আলেম ছিলেন, যাদেরকে বাংলাদেশের মানুষ শ্রদ্ধা করে, তাদেরকেও গ্রেপ্তার করেছে এই ফ্যাসিস্ট হাসিনার সরকার। তাই এই নির্যাতন অত্যাচারের কারণে আমরা দীর্ঘ 16 বছর আমরা এই এলাকায় কোনো কর্মী সভা করতে পারিনি। আজকে আমি মনে করি যে কর্মী সভা হচ্ছে, এই কর্মী সভার মাধ্যমে এই এলাকায় জাতীয়তাবাদী যুবদল আরো শক্তিশালী হবে, আরো বেগবান হবে। আমি বিশ্বাস করি জাতীয়তাবাদী যুবদল এই হাতিরঝিল এলাকায় অনেক শক্তিশালী। একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো আমরা গত 16 বছর যাদেরকে নিয়ে রাজপথে মিছিল করেছি, যাদেরকে নিয়ে।